সার্জিস আলম, নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ। একসময় তারা ছিল আপনার আমার মতো সাধারণ ছাত্র, আজ তারা হাজার হাজার কোটি টাকার মালিক। পাঁচই আগস্টের পরে তারা হঠাৎ করে কিভাবে এত অর্থের মালিক হলো? জুলাই দু হাজার চব্বিশ যখন ছাত্ররা কোটা বিরোধী আন্দোলনে যুক্ত হয়, তাদের আন্দোলনের মূল লক্ষ্য ছিল সমাজের বৈষম্য দূর করে সর্বস্তরের চাকরির ক্ষেত্রে কোটা যেন না থাকে। শতাধিক মানুষের রক্তপাত ঘটিয়ে আন্দোলনটি সফল করে। আন্দোলনের নেতৃত্ব দেয়া এই সকল সমন্বয়করা এবং এনসিপির নেতারা এখন কেন দুর্নীতিগ্রস্ত? তবে কি তাদের সেই আদর্শ থেকে তারা সরে এসেছে? এখন কি আর তাদের প্রয়োজন হয় না সেই চাকরির? চলুন ঘুরে আসি জুলাই আন্দোলনের সেই সময় থেকে। দু হাজার আঠারো সালে বাতিল হওয়া কোটা ব্যবস্থা হাইকোর্টের নির্দেশে দু হাজার চব্বিশ সালে পাঁচই জুন পুনরায় এই কোটা কার্যকর করা হয়। মোট কোটার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় ছাপ্পান্ন পার্সেন্ট। এতে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য রাখা হয় তিরিশ পার্সেন্ট কোটা, বাকি মাত্র যে পার্সেন্ট থাকে এটি মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তখনই সাধারণ মেধাবী ছাত্ররা এর তীব্র প্রতিবাদ জানায়। জুলাই দশ থেকে সতেরো পর্যন্ত এই সাধারণ ছাত্ররা বাংলা ব্লকেড পরিচালনা করে, যেটি সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা তীব্র আন্দোলন সৃষ্টি করে। আঠারো থেকে উনিশে জুলাই পূর্ণ শাটডাউন ঘোষণা করা হয়। সেই সময় সারা দেশব্যাপী কারফিউ জারি করা হয়। সরকারের এই প্রতিবাদের মুখে আন্দোলন আরো দৃঢ় হয়, যেটি একসময় সরকার পতনের আন্দোলন হিসেবে রূপ নেয়। আন্দোলনের তীব্র প্রতিবাদের মুখে সরকারের পতন হয়। যে সকল ছাত্ররা ওই সময় চাকরির জন্য আন্দোলন করছিল, বন্দুকের সামনে বুক পেতে দিছিল, তারা এখন আর চাকরির পেছনে ছুটে না, তারা এখন ছুটে রাজনীতির পেছনে। তাহলে কি রাজনীতি করলে শত শত কোটি টাকার মালিক হওয়া যায়? চলুন দেখতে থাকি ভিডিওর এই পর্যায়ে পাঁচই আগস্টের পূর্বে এই সকল ছাত্র নেতারা কে কোন অবস্থানে ছিল এবং বর্তমানে কে কোন অবস্থানে আছে। সার্জিস আলম বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ্য সমন্বয়, মানে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। পঞ্চগড়ের আটোয়ারী জেলার সীমান্তবর্তী এলাকা কুমার গ্রামের একটি মধ্যবিত্ত পরিবার উনিশশো আটানব্বই সালে দোসরা জুলাই জন্মগ্রহণ করেন সার্জিস আলম। বাবা আখতারুজ্জামান পেশায় সাধারণ একজন ব্যবসায়ী। সার্জিস আলম ছোটবেলা থেকেই একজন মেধাবী ছাত্র হিসেবে গড়ে ওঠে। আলুয়াখোলা তফসিল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাশ করেন এবং ঢাকা বিএম শাহীন কলেজ থেকে এইচএসসি পাশ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণী বিজ্ঞান নিয়ে অনার্স ও মাস্টার সম্পন্ন করেন। চতুর এই ছাত্রনেতা একসময় বাংলাদেশ ছাত্রলীগে যোগ দিয়েছে। এই ছাত্রনেতার বিলাসবহুল জীবনযাপন নানা তথ্যচিত্রে উঠে এসেছে। আমরা সকলে অবগত যে কিছুদিন আগে সার্জিস আলমের নামে একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়, যেটিতে বংশ পরম্পরায় আর্থিক অবস্থার সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে। পোস্টটিতে উল্লেখ করা হয়েছে সার্জিস আলমের বাবা আখতারুজ্জামান সাজু কিভাবে তদবির বাণিজ্য করে সম্পদের পাহাড় করছে। যে সার্জিস আলম পাঁচই আগস্টের পূর্বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা বাস ভাড়া দিয়ে পঞ্চগড়ে পৌঁছাতেন, সেই সার্জিস আলম পাঁচই আগস্টের পরে ঢাকা থেকে উড়োজাহাজে সৈয়দপুরে পৌঁছান। এখান থেকে সড়ক পথে পঞ্চগড়ের দেবীগঞ্জে যান। এখান থেকে শতাধিক গাড়ির বহর নিয়ে তার তিন জেলায় শোডাউন করেন। সার্জিস আলমের শতাধিক গাড়ির বহর দেখে সহকর্মী ডক্টর তানজিম জারা এর ব্যাখ্যা চেয়ে ফেসবুকে একটি পোস্ট করে। এই পোস্টের বিপরীতে সার্জিস আলম একটি পোস্ট করেন। সেই পোস্টটিতে তিনি উল্লেখ করেন যে মাঠের রাজনীতি আর ফেসবুক পোস্টের রাজনীতি কখনো এক হয় না। মাঠের রাজনীতিতে নাকি সমাগম এবং শোডাউন করার প্রয়োজন হয়। সারজিসের বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেয় পঞ্চগড়ের জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে অ্যাটাচ করা হয়েছে। সারজিস আলমের এই অবস্থান এবং তার দিকে কাজে লাগিয়ে তার বাবা কোটি টাকার সম্পদ গড়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা হিসেবে অবস্থান করছে। উনিশশো আটানব্বই সালে চোদ্দই জুলাই কুমিল্লা মুরাদনগরের আকবপুর গ্রামে জন্মগ্রহণ করে। পিতা বিল্লাল হোসেন পেশায় একজন সাধারণ কৃষক। আসিফ মাহমুদ ঢাকা নাখালপাড়া আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং ঢাকা আদমজী ক্যান্টনমেন্ট কলেজ হতে এইচএসসি পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। কাতার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন একটি পোস্ট করেন, মাহমুদের পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন কিভাবে একটি ঠিকাদারি লাইসেন্স নেয়। তীব্র আলোচনা এবং সমালোচনার মুখে আসিফ মাহমুদ ওই ঠিকাদারি লাইসেন্সটি বাতিল করেন। আপনি আমি সকলেই বুঝি ঠিকাদারি লাইসেন্স কেন নেওয়া হয় এবং সেই ঠিকাদারি লাইসেন্স দিয়ে কি ধরনের কাজ করা হয়। এই আসিফ মাহমুদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়া সে তার নিজের বন্ধু মোয়াজ্জেম হোসেনকে এপিএস পদে নিয়োগ দেন। তার বন্ধু এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ তুলে গণমাধ্যমে নানা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। দুর্নীতি দমন কমিশন মোয়াজ্জেমের বিরুদ্ধে শত কোটি টাকা লুটপাটের অভিযোগ তুলে সেই অভিযোগে তার এনআইডি পাসপোর্ট বাতিল করা হয় এবং বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়। দুদক জানিয়েছে, মোয়াজ্জেম হোসেন তার দায়িত্ব থাকাকালীন সময়ে টেন্ডার বাণিজ্য এবং দুর্নীতি করে শত কোটি টাকার বেশি সম্পদের পাহাড় গড়েন। এত এত দুর্নীতি এবং টেন্ডারবাজি করে শত শত কোটি টাকার সম্পদের পাহাড় গড়লেও আসিফ মাহমুদ সজীব ভুইয়া নাকি সে বিষয়ে কোনো কিছু অবগত ছিলেন না। পরবর্তীতে তিনি এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে মোয়াজ্জেম হোসেনকে তার অবস্থান থেকে সরিয়ে দেন। কোনো ব্যক্তির এপিএস দুর্নীতি করে এবং সেই বিষয়ে জানতে পারে এবং সে বিষয়ে সে যদি অবগত না হয়, এই কথাটিকে আপনি মেনে নিতে পারেন? এমনই একজন ছাত্রনেতা নাহিদ ইসলাম, যে বর্তমানে এনসিপির আহ্বায়ক, এনসিপির সর্বোচ্চ পদে অবস্থান করছে। তিনি উপদেষ্টা পরিষদে থাকাকালীন তার সাবেক পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে নগদের দেড়শো কোটি টাকা বেহাত করার অভিযোগ হাতে এসেছে দুদকের। এছাড়া তার প্রভাব খাটিয়ে নগদের বিভিন্ন অবস্থানে তার স্ত্রী সহ বিভিন্ন আত্মীয় স্বজনদের নিয়োগ দিয়ে সদ্য গজিয়ে ওঠা এই সকল ছাত্র নেতাদের এত এত বেশি দুর্নীতি এবং তাদের সহকর্মী, সহপাঠী অথবা পিএ বা এপিএস যারাই আছে তারা এত এত বেশি দুর্নীতি করে, এ বিষয়ে নাকি তারা কেউ কোনো কিছু জানে না। এটি কি আপনি আসলে মেনে নিতে পারবেন? তাদের এই অবস্থানগুলো আপনার কাছে কতটা যুক্তিযুক্ত মনে হচ্ছে বিষয়টি আমাদেরকে জানাবেন। এই সকল ছাত্র নেতারা চাইলেই পারত তাদের দৃষ্টিভঙ্গি বদলে সাধারণের মতো জীবনযাপন করে সকলের মাঝে অসাধারণ হয়ে থাকে। যখন তারা কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তখন সাধারণ জনগণ এদেরকে দেশের শ্রেষ্ঠ সন্তান মনে করত, কিন্তু এখন তারা তাদের অবস্থান ধরে রাখতে পারেনি। ক্ষমতার অপব্যবহার করে তারা তাদের নীতি ও আদর্শকে বলিদান দিয়েছে। তাহলে কি রাজনীতি মানেই দুর্নীতি? এই অপ্রিয় সত্য আমাদের সারা জীবন মেনে নিতে হবে? আমরা কি কখনো পাবো না একজন সৎ, নিষ্ঠাবান, ন্যায়পরায়ণ নেতার দেখা?